নমস্কার, কেমন আছেন সবাই? Grihinir songsar-এ সবাইকে জানাই আহ্বান। সকাল এখন 8টার মতো বাজে। আজকে ছেলেটা ছুটে ছুটে বেড়াচ্ছিল, এত দুষ্টুমি বেড়েছে যে আমি ওর পেছনে ছুটে ছুটে আর পারছি না। স্কুলের পরীক্ষাটাও শেষ হয়ে গিয়েছে, তাই দুষ্টুমিটা আরও বেশি করে বেড়েছে। আজ ওকে ধরে বেঁধে ছবি আঁকতে বসিয়েছি। ও সেভাবে ছবি আঁকতে পারে না, ওকে আমি ছবিটা এঁকে দিয়েছি, কিন্তু রঙটা ভালো করে দিতে পারে, তাই ওকে বলছি সুন্দর করে বসে বসে রং দে, আর ও এই যে রং দিচ্ছে। ঠান্ডার জন্য ওকে একটু রোদের মধ্যে বসিয়েছিলাম, আর ও এই যে জামা সব খুলে ফেলে দিয়েছে। বা খুব সুন্দর হয়েছে। অনেকক্ষণ একা একা বসে আছে আর বুঝতে নারাজ, এবার ওকে ছুটি দিতে হবে। এই যে কথা বলতে বলতে চলে এসেছি আমি রান্নাঘরে। আজ রান্না হবে পুঁই মেজরি, যেটা হচ্ছে পুঁই গাছে ছোটো ছোটো ফল হয় সেইটা। আলু বেগুন দিয়ে চচ্চড়ির মতো রান্না করব। আমরা তো এখানে পুঁই মেজরি বলি, আপনারা কী বলেন কমেন্টে জানিয়ে দিন। আর ডালটাও বসিয়ে দিয়েছি। মা আজ তাড়াতাড়ি অফিস যাবে, খেয়ে যাবে, আসতে ওই 4টা সাড়ে 4টার মতো বেজে যাবে। অত দেরিতে এসে আর ভাত খাবে না, তাই ডাল এক সাইডে আর দুধটা এক সাইডে বসিয়ে দিয়েছি, বাকিগুলো আমি রান্নাঘরে করে নেব। আর এই যে ডালের ওপরে ফেনা ফেনা হয়ে উঠেছে, এইটাকে আমি ফেলে দেব। এটা না ফেললে ভালো লাগে না, এটা হচ্ছে ফেলে দিতে হয়। মা ওরা সবসময় বলতো যে ডালের ওপরের ওই ফেনাটা ফেলে দিবি, তাই আমিও ফেলে দিয়েছি। এই ডালটা ততক্ষণ হতে থাকুক, আমি রান্নাঘরে চলে যাব বাকি রান্নাগুলো করার জন্যে। রান্না বান্না করে মা খেয়ে অফিস চলে গিয়েছে। আর গাছে দুটো বড় বড় পেয়ারা হয়েছিল, বাবা ওগুলিকে কালকে পেড়ে রেখে দিয়েছিল, একটা নিজে খেয়েছিল আর একটা রেখে দিয়েছিল। এতবেলা ইচ্ছে করছে আমার একটু পেয়ারা মাখা খেতে, তাই রান্না করার পর এই যে বটি নিয়ে পেয়ারা নিয়ে বসে পড়েছি পেয়ারা মাখা করার জন্যে। পেয়ারাগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাল ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ওতে দেবো বিট লবণ আর সরষার সস। কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গিয়েছে, তাই কাঁচা লঙ্কাটা দিতে পারছি না, দিলে আরও টেস্টি হতো। আপনারা কে কে আমার মতো এরকম পেয়ারা মাখা খেতে ভালোবাসেন কমেন্টে জানান। এই পেয়ারা মাখা করতে করতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলাতে লোকের কাছে পেয়ারা চুরি করে খেতাম, জানেন তো? আপনারাও করেছেন নাকি আমার মতো? বিট লবণ দিয়ে দিয়েছি, আর এই যে এখানে একটু সর্ষের সস দিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে তারপর সবাইকে দিয়ে দেব।
এই যে আমার মাখা হয়ে গেছে, আমি এক টুকরো খেয়ে দেখি। বাহ, খেতে খুব ভালো। তারই মধ্যে দেখুন গাড়ি চলে এসেছে মাঠে ধান কাটার জন্য। এবছর গাড়ি সেরকম নামেনি, দু একটা জমিতে দেখছি গাড়িতে ধান কাটছে। বেশিরভাগই সবাই কাস্তে দিয়ে ধান কেটে নিয়েছে। প্রায় মাঠ খালিই হয়ে গিয়েছে, ওই একটা দুটো আছে, সেগুলোতে এই যে গাড়ি দিয়ে কাটা হচ্ছে। ছোটোবেলায় যখন এই গাড়ি দেখতাম তখন সে বড় বড় গাড়িগুলো ছিল, এখন ছোটো ছোটো চেন টানা ছিল না, চাকা দেওয়া বড় বড় গাড়ি ছিল, সেগুলো দেখতে মাঠে ছুটে বেড়াতাম। গাড়ি দেখতে দেখতে ও দেখি বাড়িতে চলে এসেছে, এসে বলছে ধান ঝাড়বে। ধানগুলো অনেকদিন ধরে জমে আছে, কারোর সময় হচ্ছিলো না, তাই ধান ঝাড়া হচ্ছিলো না। আজ তাড়াতাড়ি বাড়ি এসেছে, বলছে ধানগুলো ঝেড়ে নেব। তাই ওকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে আমি যে ওর একটা জামা পরে নিয়েছি, আর চোখে মুখে ভালো করে গামছাটা বেঁধে নেব। এত ধুলো ওড়ে যে একদম নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তার মধ্যে আমার আবার অ্যালার্জি আছে, একটু গুঁড়ো বেশি লেগে গেলেই আর দেখতে হবে না, পুরোটা আমি ফুলে যাব। তাই ভালো করে মুখ চোখ ঢেকে নিচ্ছি যাতে ধুলোটা কম আসে।
অনেকক্ষণ ধরে আমি খড়গুলোকে টানার চেষ্টা করছিলাম, কিন্তু পারিনি। এত ঝেঁকে বসে গেছে যে ওগুলোকে টেনে নামানোর ক্ষমতা আমার কাছে নেই। তাই ওকে ডাকছিলাম, বলি তুমি এগুলোকে নামিয়ে দাও। আর আমি ওইখানে যে ধানগুলো ঝাড়ছিল তার নিচে যে পালা টাইপের পড়েছে ওইগুলোকে সব আমি ঝাঁটিয়ে এক জায়গায় করে দিচ্ছি। ওইগুলোকে কুটি বলে। আর ওইগুলোকে না ঝাঁটিয়ে দিলে অনেকটা নোংরা জমা হয়ে যাবে ধানের মধ্যে, তাই ওগুলোকে ঝাঁটিয়ে এক সাইডে সরিয়ে নিয়েছি। আর যে ও এখানে এসেছে ধানগুলোকে ভালো করে টেনে দিচ্ছে, ও টানতে পারছে না, দেখছেন এত টাইট হয়ে বসে গিয়েছে। ও অনেকগুলি খড় নামিয়ে দিয়েছে, আমি এগুলোকে একে একে ভালো করে গুছিয়ে ওর কাছে দিয়ে দেব। ও যে চলে যাচ্ছে ধানগুলো ঝাড়ার জন্যে, আর আমি ভালো করে খড়গুলোকে গুছিয়ে ওর সামনে না দিলে ও ঝাড়তে পারবে না, তাই দিয়ে দিচ্ছি। এই যে এখানে অনেকটা ঝাড়া হয়ে গিয়েছে, ওপাশটা পুরোটা আছে, এপাশের হাফের বেশি ঝাড়া হয়ে গিয়েছে। এখন 3টের মতো বেজে গিয়েছে, আমরা এখন খেয়ে নেব। চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও।